হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা ভিডিও। এটা ছিল সন্ধ্যার ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা বর আমাকে জিজ্ঞেস করেছে কি খাবে। প্রথমে আমি বলেছিলাম খিদে পাচ্ছে, ওর কথা হচ্ছে কি খাবে। তা বললাম যে আমার আজকে একটু লুচি খেতে ইচ্ছে হচ্ছে, অনেক দিন তেলের ভাজাভুজি খায় না। তো যাই হোক, তো তাই তার জন্য বাজার থেকে দেখো বাড়িতে ময়দা ছিল না, আর হঠাৎ করে লুচি খাওয়ার ইচ্ছে হলে ঘুগনিটা তো আর হঠাৎ করে হয় না, তার জন্য মটর ভিজাতে হয়। তো যেহেতু মটর ভিজানো হয়নি, তা ঘুগনির সাথে কি খাবে? তো বাড়িতে ছিল একটা ফুলকপি, টমেটো, এই যে আলু, টমেটো, ফুলকপি, আদা, রসুন, টমেটো সব এই ঝুড়ির মধ্যে রয়েছে, কাঁচা লঙ্কা। এদিকে ও না ময়দাটাকে সুন্দর করে মাখছে, দেখতে পাচ্ছ? অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে ফেলেছে। তা আমি বলছি এইভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রাখো। ওর কথা হচ্ছে এখনও মাখানো হয়নি, ওর মনের মতো হয়নি, তাই সেটাকে ভালো করে আষ্টে পিষ্টে মেখে যাচ্ছে দেখো। তো ময়দা মাখা শেষ। তা আমি এদিকে সবজি কাটছিলাম, তা আমাকে বললো আলুগুলো দাও ছাড়িয়ে দিচ্ছে। এখন যেহেতু নতুন আলু, বঁটির পিছনে ঘষলেই উঠে যায়, ও কী করছে আলু ছেলা মেশিন দিয়ে আলুগুলো ছিলেই দিচ্ছে। আর এদিকে দেখো ফুলকপি, পেঁয়াজ, টমেটো আর এই যে মশলা, আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। হাফ ফুলকপি কেটেও হাফটা এই যে রয়ে গেছে, দেখো এই যে হাফটা কেটেছে আর হাফটা রয়েছে। তো যাই হোক, অতটা ফুলকপি রান্না করে রাত্রিবেলা অনেকটা তরকারি হবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য হাফ রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপির তরকারি করার জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলোকে ভালো করে অল্প তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। ফুলকপি আলুর তরকারিতে আলু ফুলকপিটা একটু ভেজে নিলে সে তরকারির টেস্টটা আলাদা হয়। তো বন্ধুরা তোমরা কেমন আছো বলো, তোমাদের তো জিজ্ঞেস করাই হলো না। আর অনেক বন্ধু আছে ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে আমি তোমার বাড়ি গিয়ে পৌঁছাবো বলো? তোমার বাড়ি যেতে গেলে যে আমাকে কমেন্ট করতে হবে, যত কমেন্ট করবে তত পরিচয় বাড়বে। তো যাই হোক, তোমরা কেউ কমেন্ট করছো না, আমার এক দুই দিদিভাই কমেন্ট করে শুধু। তো তাই দুই দিদিভাইয়ের পরিবারেও আমি যাই, ঘুরে আসি, তাদের ভিডিওও আমি দেখি। তো যাই হোক, এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, তারপরে এদিকে ফুলকপিটা ভাজা ভাজা করে নিলাম। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, মশলাটাও সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে আলু ফুলকপি একসাথে দিয়ে কষানো চলছে। এই তরকারিটার মধ্যে একটু ধনে পাতা হলে ভালো হতো। ধনে পাতা আছে ছাদে, রাত্রিবেলা এখন কে উঠবে ছাদে ধনে পাতা তুলতে। তো যাই হোক, তাই ধনে পাতা ছাড়াই তরকারি। উফ, এদিকে দেখো আমার বর শুধু লুচিগুলো বেলছে। আমি পারি না, এটা পরিষ্কার কথা, আমি লুচি গোল করতে পারি না। আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, আমার ননদ নন্দা এসেছিলো তখন আমি লুচি করেছিলাম।
টেরে বাঁকা, টাড়া বাঁকা হয়েছিল, কিন্তু দেখো আমার বর কত সুন্দর গোল গোল করে একটা লুচির মাপে লুচি বেলছে। দেখো, উফ, দেখে আমার মনটা ভরে গেল যে এত সুন্দর করে লুচি বেলছে। দেখো শুধু থালা ভর্তি করছে। আর এই যে দেখো ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে মাখা মাখা। এর উপর একটু ধনে পাতা ছড়িয়ে দিলে যা লাগতো তো দেখতে, বা অসাধারণ লাগতো। তো যাই হোক, নেই যখন বাড়িতে আর কি করা যাবে, যে জিনিসটা নেই সেই জিনিসটার আফসোস করে লাভ নেই। বাড়িতে নেই বলা ভুল, আছে বাড়িতে কিন্তু ছাদে আছে। রাত্রিবেলা আর ছাদে উঠবে না কেউ আর পারবে না কেউ। আর এদিকে দেখো লুচিগুলো বেলে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো শুধু লুচিগুলো গোল গোল করে বেলেছে, কি সুন্দরভাবে বেলছে দেখো আমার বর। আমি কিন্তু এত সুন্দরভাবে লুচি গোল করে বেলতে পারি না। এই যে প্রায় বেলা শেষ হয়ে এসছে, ওই যে ছোটো বাটিতে ওই কটা আছে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি লুচিগুলো ভাজার জন্য। এদিকে দেখো অনেকগুলোই ভাজা হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো লুচি ভাজা, প্রতিটা লুচি ফুলেছে, একটা লুচি মিস যায়নি। যেমন লুচিগুলো দেখতে সুন্দর হয়েছে তেমন সুন্দরভাবে লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে। ফুলকো লুচি খেতে টেস্টি। আর আমার লুচি খাওয়া মানে যে খাওয়ার ইচ্ছাটা হয়েছিল একদম মনের মতো হয়েছিল লুচিগুলো। তরকারিটাও খুব সুন্দরভাবে মাখা মাখা হয়েছিল। লুচি খাওয়ার স্বাদটাই মানে আশাটা আর কি পূর্ণ হয়ে গেছে যে আমি লুচি খাওয়ার আশা করেছিলাম। তারপরে এদিকে বর আমাকে বলল, তুমি অনেকগুলো ভেজেছো, ওঠো আমি ভেজে দিচ্ছি। তারপরে ও অনেকগুলো ভাজলো, মানে অনেকটাই, পুরো একটা থালা ও ভেজেছে, একটা থালা আমি ভেজেছি, একটা থালাতে অনেকটা করেই ছিল। ও যেভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে যেন মনে হচ্ছে অল্প কটা, কিন্তু এখানে অনেক কটাই ছিল। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে দেখো লুচির থালা সাজানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। আর কারা কারা লুচি খাবে চলে এসো আমাদের বাড়ি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।